রাত ছিল নিস্তব্ধ, শুধু দূরে মসজিদের ঘড়ির টিকটিক শব্দ আর বাতাসে আজানের মৃদু প্রতিধ্বনি। আমি রফিক প্রতিদিনের মতো নামাজ শেষে মসজিদের বাতি নিভিয়ে বেরোচ্ছিলাম, কিন্তু আজকে দরজার পেছন দিকটা খোলা। আমার মনে হলো হয়তো কারোর ভুল। আমি এগিয়ে গেলাম। বাইরে পা রাখতেই ঠান্ডা হাওয়া বয়ে গেল, কিন্তু বাতাস নেই। পেছনের বটগাছটা যেন আমার দিকে তাকিয়ে আছে। চাঁদের আলোয় তার ছায়া লম্বা হয়ে এসে আমার পায়ে ছুঁয়ে গেল। তারপর দেখি গাছের নিচে কেউ দাঁড়িয়ে আছে, সাদা কাপড়ে ঢাকা এক অবয়ব, চুলগুলো ভেজা, বাতাসে দুলছে। আমি বললাম, কে ওখানে? নিস্তব্ধ, কোনো উত্তর নেই, শুধু গাছের পাতা কাঁপছে বাতাস ছাড়াই। হঠাৎ সে মুখ তুলে তাকালো। চোখ নেই, শুধু কালো গর্ত আর মুখে হালকা হাসি। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসে আর বলে, রফিক, আজ তুমি ডাকলে। আমি পিছিয়ে গেলাম, কিন্তু আমার পা মাটিতে আটকে গেছে। ছাড়ো, ছাড়ো বলছি! দূর থেকে আজানের শব্দ ভেসে এলো, খুব মৃদু, যেন কেউ গাইছে না, বাতাস গাইছে। চোখ খুলে দেখি আমি মসজিদের ভেতরে পড়ে আছি। ইমাম সাহেব কাঁপা গলায় বললেন, রফিক, কে বলল তো কাজ রাতে পেছনের দরজা খুলতে? আমি বললাম, আমি ভেবেছিলাম দরজা খোলা ছিল। ইমাম সাহেব নিঃশব্দে বললেন, ওটা দরজা নয় রে, ওটা কবরের রাস্তা। বাইরে তাকাতেই দেখি বটগাছটা স্থির, কিন্তু এখনও তার ডালে একজোড়া চোখ আমার দিকে তাকিয়ে হাসছে। আবার দেখা হবে রফিক।